আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকালবেলা বলেছিলাম আবারও চলে আসবো আপনাদের মাঝে, চলে আসলাম আবারও আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। ঘরের কাজ এবং বাইরের কাজের পাশাপাশি যেই কাজগুলো আমার মনকে আনন্দ দেয় বা যেই কাজগুলো করতে আমি ভীষণ পছন্দ করি, সেগুলো আপনাদের সাথে ছোট আকারে শেয়ার করতেও আমার ভীষণ ভালো লাগে। যেমন ভাবনা তেমন কাজ। গত সপ্তাহে বা অনেক অনেক আগে আমি বাগান বিলাস দেখিয়েছি, এটা আমার সবচেয়ে প্রিয় ফুল। তবে ইউকেতে বাগান বিলাস আমি খুব একটা আসলে কারো বাসায় দেখিনি, বা দেখা যায় যে ইউকেতে যেই একটা ওয়েদার, বাগান বিলাস আসলে হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপর হচ্ছে আমার মন চাচ্ছিল যে অনেক দিন আগে থেকে দুই একটা বাগান বিলাস আমার বাসায় আনি, আমি একটু দেখি, যদি মরে যায় সেটা হচ্ছে পরের কথা, না দেখে তো আসলে ডিসাইড করা যায় না। তো সেজন্য হচ্ছে গত প্রায় 15 দিন আগে আমি হচ্ছে দুইটা বাগান বিলাস কিনি, ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম। বাইরে দেবো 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 করে আসলে হচ্ছিল না, কারণ ওয়েদারটা আমার সাথে একদম লুকোচুরি খেলছে, একদম ভালো হওয়া তো একদম কোনো নাম গন্ধ নেই। তো ভাবলাম ওয়েদারটা যেমনটা করুক না কেন, আমি আমার শখের গাছগুলোকে আর ঘরে রাখবো না, এগুলোকে আমি বাইরে আস্তে আস্তে দিয়ে দিব। তো আজ হচ্ছে সেই দিনটা চলে এসেছে। অবশেষে এই গাছগুলোর একটা গতি হলো, বাইরে দিয়ে দিয়েছি একদম সামনের বাগানে। তবে ভয় লাগছে এগুলো যদি চুরি হয়ে যায় তাহলে তো আমি একদম মন থেকে শেষ হয়ে যাব, কারণ আমার একদম শখ করে এই গাছগুলো কেনা। কেন এই কথাটা বলছি, গত বছর হয়েছে কি আমি অনেকগুলা গাছ সামনের বাগানে দিয়েছিলাম, কিন্তু চুরি হয়ে গিয়েছিল গেট না থাকার কারণে। এইবার তো আমি গেটের অর্ডার দিয়েছিলাম যাদের কাছে, তারা হচ্ছে কি আমরা যেই ডিজাইনটা দিয়েছি সেটা তারা আসলে করতে পারবে না, পরে ওই অর্ডারটা ক্যান্সেল করি। এখন আরেকটা জায়গায় আসলে আমরা কথা বলছি, সেখান থেকে গেটের ব্যবস্থা করব। তো গেটের ব্যবস্থা কখন করব সেই হিসাব করলে আসলে গাছগুলো আমার ঘরে থাকতে থাকতে এগুলো নষ্ট হয়ে যাবে। তো প্রপার একটা রোদ বা একটা যে আলো বাতাসের যে দরকার সেটা আসলে ঘরে কিন্তু ওরকম একটা হয় না। সেজন্য চিন্তা করলাম যে চুরি যদি হয়ে যায় হয়ে যাক, তারপরেও এগুলোকে আমি বাইরে সুন্দর পরিবেশে দিয়ে দেবো। তো আজ সেই দিন চলে আসলো, অবশেষে হচ্ছে আমরা সেগুলোকে বাইরে সেট করতে পারলাম। ইউকেতে মোটামুটি সব কিছুই ভালো, শুধুমাত্র ওয়েদারটা অনেক খারাপ। কেউ বলতে পারবেন না যে ওয়েদারটা আমি অনেক পছন্দ করি, এখানে সুন্দর ওয়েদার, একদম ঝকঝকে চকচকে। আসলে বিষয়টা একদমই তা না, সব কিছু মিলাই আসলে যদি বলি ইউকের ওয়েদারটা আমার কাছে অনেক বেশি বাজে লাগে। আর আমরা যে সিটিতে থাকি এটাকে তো আমি বৃষ্টির শহর বলি, মানে কতক্ষণ পরপর বৃষ্টি না হলে আসলে শান্তি নেই, এত পরিমাণে বৃষ্টি হয়।
চাইলেই অনেক কিছু একসাথে করা যায় না। তো আমি ভেবেছিলাম যে আজকে সারাদিনে কিন্তু এই কাজগুলো করে শেষ করে ফেলবো। কিন্তু আমার বাচ্চারা, আমার হাসব্যান্ড ঘুম থেকে অনেক দেরি করে উঠে তারপরে খাওয়া-দাওয়া করে। এর ভিতরে দেখি যে কখন যে আবার ৫টা বেজে যায় সেটা আসলে আমি বলতেও পারব না। যখন আমি টাইম দেখি, দেখি যে ৫টা বেজে যায়। আর হাতে হচ্ছে ১ ঘণ্টা আছে, আমার হাসব্যান্ড আবার জবে চলে যাবে। আর এই কাজগুলো দেখা যাচ্ছে যে আমি কিন্তু একা, একা পারব না। তো ও যতক্ষণ বাসা আছে ওকে দিয়ে হচ্ছে এই কাজগুলো একটু গুছিয়ে নিয়েছি। তো দেখা গিয়েছে যে বেশিরভাগ কাজই কিন্তু রয়ে গিয়েছে। কাল হয়তোবা এগুলো শেষ করতে হবে। তো এখানে হচ্ছে একটা সুন্দর গাছ আসলে আমরা লাগাচ্ছি আমাদের সামনের বাগানে। এটা খুবই সুন্দর। এটা হচ্ছে চাইনিজ একটা গাছ হবে। আমাদের দেশে কিছু গাছ আছে বলে যে ফুল গাছ না, পাতাবাহার, মানে পাতাগুলো অনেক সুন্দর থাকে। আর এই গাছটার ডিজাইনটা হচ্ছে এরকমই। এটা অনেক বড় হয়, গোল আকৃতি হয়, পাতাগুলো দেখতে অনেক সুন্দর হয়, একটু লালচে ধরনের। তো এটা বেশ অনেকদিন ধরে আসলে আমি চাচ্ছিলাম, তো ফাইনালি হচ্ছে এটা আনা হয়েছিল। তো আজকে এটা মাটিতে দিয়ে দিয়েছি। আর এখানে আরও অনেক কিছু আছে প্ল্যান, সেগুলো আস্তে আস্তে করব। গার্ডেনিংয়ের ভিডিওগুলো টিপস আকারে অনেক সময় ফর্মাল ওয়েতে শেয়ার করতে পারি না, কারণ এগুলো নিয়ে আমরা আসলে অনেক বেশি অভিজ্ঞ না। আমাদের বাস্তব জীবন থেকে কিছু কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করে ফেলি। তো আজকের ভিডিওটা এতটুকু।